হাই বন্ধুরা, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। পুজোর সময় নিজের শহরে তো ভীষণ আনন্দ হয়, আর কালী পুজোয় প্রতিবারের মতো আমি আর রাই এবারও সকাল থেকে রঙ্গোলি বানিয়েছি, প্রদীপ রং করেছি।
সৌম্য দিয়ে গেল।
দিয়ে গেছে সব বাজি?
হ্যাঁ, দেখো
কি কি দিয়েছে?
চোর কি আছে,
বাবা, ভেতরে চরকি আছে, আর কি? আরো অনেক কিছু তো দেখতে পাচ্ছি।
তারপর বড় বড়
হ্যাঁ, ওই যে ছোট একটা কি দেখছি, এটা তো তোর ফেভারিট এটা।
এটা পাপা, তারপর আলো আছে,
আজকে সন্ধ্যাবেলা তো খুব ফাটানো হবে।
হ্যাঁ এটাও আছে, এটা ছোট ছোট বউ, এই যে।
ওই দেখ, ওদিক থেকে আবার গুনগুন দিদিভাই ডাকছে। ঠিক আছে, এখন রেখে দাও।
হ্যাঁ এই দেখো বাজি চলে এসছে, এইদিকে আয়, এই দেখ।
দুর্গাপুজোতে তো একরকম আনন্দ হয়, কালী পুজোয় আরও বেশি আনন্দ হয়। তো মা আর রাই আজ সন্ধ্যেতে 14 প্রদীপ দিচ্ছে। প্রদীপ দিয়ে আমরা সবাই নিচে নামলাম। যে কোনো অকেশানেই না পাড়ায় সবাই একসাথে জমায়েত হই, খুব হই হুল্লোড় করি।
দেখ দেখ,
যখন দেশের বাইরে ছিলাম, সত্যি বলতে এই আনন্দগুলো এত মিস করেছি। এখন কলকাতায় থাকার সুবাদে এখানে অনায়াসেই চলে আসতে পারি আমরা।
বাজি ফাটাচ্ছি, দেখাতে বলছিলাম কালকে দেখাবো।
ফাটা ফাটা খুব। হ্যাঁ
এই দেখো সবাই বাজি ফাটাচ্ছে, আমি অনেকগুলো ফাটাচ্ছি।
সব হয়ে যাচ্ছে এক এক করে।
এখন আমি স্কাই শট ফাটাবো, সেটারও দেখাবে মামকে।
অনেকগুলো, তুই তো সব ফাটালি, তুই ফাটালি। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা। ফাটা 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 ফাটা। আরে কোথায় সারপ্রাইজ হয়ে গেছে,
বাজি নিয়ে এসছি। কই গেল ওই বাজিটা?
খুব আনন্দ।
দিদিভাইদের আজকে আসার কথা ছিল না, আমি শুধু জানতাম আসবে। তো হঠাৎ করে ওদেরকে দেখে খুব খুশি হয়ে গেছে রাই।
ওই দেখ মামাম জ্বালাচ্ছে।
আমাদের বাড়ি নিচেই বসা হয়, সবাই চলে আসে, এখানেই গল্পগুজব হই হুল্লোড় হয়। তা আজ তো কালী পুজো, পাড়াতেই এক বাড়িতে পুজো হয়, প্রতি বছরই মা জেঠিমারা যায়, এবারও যাবে, কালও বসা হবে এখানে। তাই রাজেশ দাবার বলছে কাল জলপাইগুড়ির বিখ্যাত ঢাকাই সন্দেশ নিয়ে আসবে। আমাদের একদম মোড়ের মাথায় কালী পুজোটা হয়। পাড়ায় প্রচুর বাজি ফোটানো হলো, কিন্তু স্কাই শটসগুলো ফাটানোর জন্য বড় জায়গা দরকার। তাই সামনে তো বিশাল মাঠ, যেখানে দুর্গাপুজো হয়, এই মাঠেই সবাই মিলে এলাম। এখানে আজ কিছুটা ফাটাবে, বাকিটা আবার কাল ফাটাবে।
এবার সৌম্যকে দিয়ে দাও। এই যে সারা দিন খেলাধুলো করে মজা করে বাজি পুড়িয়ে এই যে টায়ার্ড, এখন এখন ঘুমু দেবে।
কালী পুজোর দিন আর শাড়ি পরিনি, দিদিভাই এলেই প্রতিবার একসাথে শাড়ি পরি। কাল তো 14 প্রদীপ দেওয়া হয়ে গেছিলো, এই প্রদীপগুলো এমনি কালার করা ওই রঙ্গোলির সামনে দেবার জন্যে। তো প্রদীপ জ্বালালে রঙ্গোলিটা আরও সুন্দর ফুটে ওঠে। দিদিভাইয়ের ওদিকে হয়ে এসে ততক্ষণ আমি আর রায় একটু সৌম্যকে বললাম ভিডিও করে দিতে। তো মা তো আজ খুব ব্যস্ত, তাই বাবাকে বললাম তুমিও এসো, সবাই মিলে বসে ফটো তুলবো। কালী পুজোয় এত আলোর রোশনাই, সবাই একসাথে হয়ে বাজি পোড়ানো, হই হুল্লোড়, নাচানাচি, আড্ডা, খাওয়া দাওয়া সব মিলে মনটা খুব ভালো হয়ে যায়। আমি যেভাবে এসেছিলাম শিলিগুড়িতে, শরীর তো তখন অতটা ভালো ছিল না, আসার পর সবার সাথে একসাথে এত আনন্দ হয়েছে পুজোতে, শরীর এখন অনেকটাই ভালো হয়ে গেছে।
বাচ্চাগুলো এই পুজো দিনগুলোতেই একসাথে হয়, এরপর তো স্কুল খুলে যাবে, যে যার মতো ব্যস্ত হয়ে পড়বে। তো রাজেশ দা ফুল ভলিউমে গান চালিয়ে দিয়েছে, ব্যাস আর কি, মা জেঠিমারাও তাল মেলালো। আর বাচ্চাগুলো তো এত ভালো নাচছিল, বেশি দিতে পারলাম না, গানের কপিরাইটের ব্যাপার থাকে। তো এই ভিডিওগুলোর মাধ্যমে সুন্দর মুহূর্তগুলো সঞ্চয় করে রাখলাম। শুধু পাড়াতেই আনন্দ করিনি, পুজোও দেখতে বেরিয়েছিলাম। শিলিগুড়ির কিছু পুজো তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে জিটিএস এর পুজো, খুব নাম করা। এখানে এবারের থিম হয়েছে আদিবাসী সংস্কৃতি। বেরিয়ে খাবো না আমরা চা থেকে চা খেলো সবাই। কোভিডের সময় এই ডায়লগটা খুব ফেমাস হয়েছিল, তো কোভিডের পর থেকেই এরকম অনেক খুলেছে পাড়ায় পাড়ায়। এই পুজোটা বিবেকানন্দ ক্লাবের পুজো। এই প্যান্ডেল জামদানি শাড়ি দিয়ে ডেকোরেট করেছে। এটা হচ্ছে টিএস ক্লাব তরুণ সংঘের পুজো। এই পুজোটা ভীষণই সুন্দর করেছে। এখানে করেছে বিষ্ণু টেম্পল। আর সব শেষে এলাম নৈহাটির বড় মার দর্শন করতে। নৈহাটির বড় মাকে দেখার এখনও সৌভাগ্য হয়নি, তবে এখানে দর্শন পেয়ে মনটা ভরে গেল। অনেক আনন্দ হলো পুজোয়, পরিবারের সঙ্গে খুব ভালো সময় কাটালাম। আমি আর বেশি দিন নেই এখানে, কিছুদিনই আছি। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে।